যেই যেই পরিস্থিতিতে তার ওসিডিটা বেড়ে যায় সেই পরিস্থিতিগুলোকে একটা লিস্ট করা হয়। লোয়ার লেভেল অফ anxiety থেকে শুরু করে যেখানে তার হাইয়েস্ট লেভেল অফ anxiety হয় সেটা একটা পার্সেন্টেজ করা হয়। এই রোগের ক্ষেত্রে কিছু ব্রেইন কেমিক্যালের ইমব্যালেন্স থাকে। পরিষ্কার থাকতে পছন্দ করি, কোনো কাজ একবার করলে মনে হয় ঠিকমতো কাজটা করা হয়নি। কাজটি বারবার করতে করতে দিনের অর্ধেকটা সময় চলে যাচ্ছে। যেমন হাত ধোয়ার ক্ষেত্রে প্রথমে নখ পরিষ্কার করতে হবে, তারপর আঙুল এবং হাতের রিস্ট বা কবজি পর্যন্ত ধুতে হবে এবং একবার ধুলেও হবে না, সেক্ষেত্রে ছয় থেকে সাতবার করে আমার হাতটি ধুতে হচ্ছে। আবার দেখা যায় গোসলের সময় তিন থেকে চার ঘন্টা সময় লেগে যাচ্ছে। তো এইভাবে একটা কাজ বারবার করতে করতে আমার অন্য অন্য যে কাজগুলো, অর্থাৎ সাংসারিক কাজ বা পেশাগত কাজ বা হাজব্যান্ড বা বাচ্চা রিলেটেড কাজ যেগুলো আছে সেগুলো করতে আমার দেরি হয়ে যায়। ঠিক এই বিষয়গুলো নিয়ে অনেকেই আমাদের কাছে আসেন এবং তারা অনেকেই জানেন না যে এটা একটা মানসিক রোগ, যাকে মনোরোগের ভাষায় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলা হয় বা সূচিবায়ু রোগ বলা হয়। তো বিভিন্ন ধরনের OCD রয়েছে। কোনোটা আছে যে কন্টামিনেশন, অর্থাৎ তার জার্ম নিয়ে, যেমন তার মধ্যে একটা কাজ করে যে সে কোথাও গেলে সে কন্টামিনেটেড হয়ে যাচ্ছে বা হয়তোবা সে এফেক্টেড হয়ে যাচ্ছে কোনো ব্যাকটেরিয়া দ্বারা বা ময়লা দ্বারা। আরও কিছু OCD আছে যেমন হার্ম OCD, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার কাছে সবসময় মনে হয় যে হয়তো আমি কারো কোনো ক্ষতি করে ফেলবো বা হয়তো আমার কোনো কাজের জন্য কারো কোনো ক্ষতি হয়ে যাবে। আরও কিছু রয়েছে যেমন হচ্ছে যে রিলিজিয়াস OCD, সেখানে অনেক বেশি ধর্ম নিয়ে চিন্তা হয়, অর্থাৎ ধর্ম নিয়ে তার কিছু ইমেজ বা তার ভিতরে কোনো কিছু একটা তাড়না কাজ করে, যেটাকে আমরা বলি ইম্পালস, এবং ধর্ম নিয়ে কিছু অবাঞ্ছিত চিন্তা। সেখানে দেখা যায় রোগী ভীষণভাবে সাফার করে, কারণ তার ক্ষেত্রে দেখা যাচ্ছে সে যেই কাজগুলো করছে বা ধর্মীয় যে কাজগুলো করছে সেক্ষেত্রেও সে স্যাটিসফাই ফিল করছে না। যেমন নামাজ পড়তে গেলে সে হয়তো বারবার করে সূরা পড়ছে, বা কোনো কাজ করতে গেলে তার কাছে একটা গিলটি ফিল হয় যে আসলে সেটা ভুল হলো বা শুদ্ধ হলো, এরকম অনেক বিষয় আছে। বা নবী রাসূল বা কোরআন নিয়ে বিভিন্ন ধরনের আজে বাজে অনেক ইমেজ তার মধ্যে চলে আসছে। আবার কিছু জিনিস আছে যে রিলিজিয়াস OCD, সেক্ষেত্রে তার সম্পর্ক নিয়ে দেখা যায় সে ভীষণ বেশি অবসেস থাকে এবং এই অবসেশনের কারণে তার ব্যক্তিগত যে সম্পর্ক সেই জায়গাটাও অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং আরও কিছু রয়েছে যেমন চেকিং, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যক্তি বারবার করে তার কোনো কিছু চেক করে দেখছে, যেমন ঘর থেকে যখন সে বের হচ্ছে সে দেখছে যে ঠিকমতো তালাটা লাগালো হলো কিনা, বা সে যখন তার কাজটাকে এন্ড করছে তার বারবারই মনে হচ্ছে যে আমার কাজটা হয়তো ঠিক হয়নি, তো সে বারবার করে ওটা চেক করেই যাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে পারফেকশনিজম, সেই জায়গায় দেখা যাচ্ছে ব্যক্তি খুব চায় যে তার কাজটা পারফেক্টলি হোক। যেমন একটা এক্সাম্পল শেয়ার করব, আমার একটা কেস ছিল যে ওনার থিসিস পেপার জমা দিতে হবে, প্রতিবার এসেই যখন ওনার সেই ডেডলাইনটা চলে আসে তখন ওনার কাছে মনে হয় যে না, আমার এই কাজটা হয়তো ঠিক মতো হয়নি বা আমার এই জায়গা বাকি রয়ে গেছে। তো এই ভেবে ভেবে সে প্রায় কয়েক বছরে লাগিয়ে দিয়েছে যে তার পেপারটা মূলত জমা দেওয়ার জায়গাটা যখনই আসতো তখনই এই তার অবাঞ্ছিত চিন্তাগুলো আসতো এবং তখন সেইটা করতে পারতো না। এখন আমি এই রোগের কিছু চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব। যেমন দুইভাবে আমরা এই রোগটাকে চিকিৎসা করতে পারি।
প্রথমটা হচ্ছে মেডিসিন এবং আরেকটা হচ্ছে সাইকোথেরাপি। তো মেডিসিনের ক্ষেত্রে একজন psychiatrist কাজ করবেন, উনি প্রথমে রোগটাকে ডায়াগনোজ করবেন এবং সেই অনুযায়ী ওনাকে, অর্থাৎ ওনার রোগের সিভিয়ারিটি অনুযায়ী ওনাকে কিছু মেডিসিন প্রেসক্রাইব করবেন। কারণ আমরা জানি এই রোগের ক্ষেত্রে কিছু ব্রেন কেমিক্যালের ইমব্যালেন্স থাকে। এবং সেকেন্ড যেটা, সেটা হচ্ছে counseling বা সাইকোথেরাপি। সেক্ষেত্রে ক্লিনিক্যাল psychologist এবং psychologist যারা আছেন তারা রোগীর সাথে কাজ করবেন। সেক্ষেত্রে প্রথম যে কাজটা করা হয়, সে আমরা সিবিটি এবং ইআরপি তার ক্ষেত্রে অ্যাপ্লাই করি। সিবিটিটা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার Therapy, অর্থাৎ তার যে অবাঞ্ছিত চিন্তা বা তার যে ইমেজগুলো আসে সেগুলো নিয়ে কাজ করা। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার যে চিন্তাগুলো হচ্ছে, আমাদের প্রথম কাজটা থাকে তার চিন্তাগুলোকে আইডেন্টিফাই করা এবং সেই অনুযায়ী তার সাথে কিছু টেকনিক চিন্তার উপরে যে সায়েন্টিফিক টেকনিকগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করা। এর পরের ধাপটা হচ্ছে তার ভিতরে বিভিন্ন রেডিনেস যখন তৈরি হয়, অর্থাৎ সিবিটির ক্ষেত্রে আমরা কিছু এক্সারসাইজ, তার কিছু কগনিশন নিয়ে যখন কাজ করি, এরপরের ধাপটা হচ্ছে আমরা তার সাথে ইআরপি নিয়ে কাজ করব। ইআরপির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যক্তিকে বিভিন্ন ট্রিগারগুলোকে আইডেন্টিফাই করতে হেল্প করা হয়, অর্থাৎ যেই যেই পরিস্থিতিতে তার ওসিডিটা বেড়ে যায় এবং যেই যেই পরিস্থিতিতে সে মূলত ওসিডির এই জায়গাগুলোতে ফেস করে সেই পরিস্থিতিগুলোকে একটা লিস্ট করা হয় এবং ওইখানে লিস্টে আমরা যেটা করি যে হায়ারার্কি অনুযায়ী জিনিসটাকে সাজিয়ে থাকি, যেমন লোয়ার লেভেল অফ anxiety থেকে শুরু করে যেখানে তার হাইয়েস্ট লেভেল অফ anxiety হয় সেটা একটা পার্সেন্টেজ করা হয় এবং প্রত্যেকটা স্টেজ অনুযায়ী, অর্থাৎ লোয়ার লেভেল থেকে আমরা যখন শুরু করি, তার anxiety র লেভেল থেকে যখন শুরু করি, সেখানে দেখা যাচ্ছে যে ব্যক্তি যখন সাকসেসফুল হয় তার ভিতরে একটা কনফিডেন্ট গ্রো করে এবং তারপর আবার তার পরের ধাপে তাকে এক্সপোজার দেওয়া হয়। অর্থাৎ আমরা অবশ্যই তাকে আমরা এক্সপোজারে নিব, কিন্তু ফার্স্ট কাজ হচ্ছে আমরা অবশ্যই তার ভিতরে একটা রেডিনেস তৈরি করব। কারণ অনেকেই OCD পেশেন্ট আছে, তারা এসেই বলে যে আমি আসলে তো ওইভাবে করতে পারবো না, ফেস হতে পারবো না। সেক্ষেত্রে আমি সবসময় বলি যে রেডিনেসটা ইম্পর্টেন্ট এবং তাদের এই কাজটা হচ্ছে একটা চ্যালেঞ্জিং একটা কাজ, যেখানে অবশ্যই তাদের কোঅপারেশনটাও প্রয়োজন। এবং আরেকটা জিনিস হচ্ছে যে OCD পেশেন্টরা মূলত একটা রিলিফ পায়, তারা যে কাজগুলো করছে, অর্থাৎ রিপিটেড অ্যাকশন যেগুলো করছে সেগুলো মূলত তার এই অবাঞ্ছিত চিন্তা থেকে। তো এই জায়গায় তার একটা রিলিফ বা যেটাকে আমরা বলি যে একটা মোমেন্টারি রিলিফ, অর্থাৎ কিছু সময়ের জন্য সে একটা রিলিফ পাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় যে এই রিলিফটা কিন্তু তার জন্য কোনো সলিউশন না, আলটিমেটলি এটা তাকে বিভিন্ন সমস্যার মধ্যে তাকে ফেলে দিচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই তাকে কিছু সায়েন্টিফিক টেকনিক মাধ্যমে তাকে আগাতে হবে যাতে করে সেই জিনিসটা সুন্দরভাবে ডিল করতে পারে। সবশেষে আমি বলবো, OCD রোগের যে উপসর্গগুলো আছে এগুলো রোগীকে ভীষণ কষ্ট দেয়। অনেক সময় এসে রোগীরা বলে যে এই রোগটা না হয়ে হয়তো আমার কোনো শারীরিক অসুস্থতা হতো, কারণ তাতে করে অন্য মানুষ আমার এই বিষয়টাকে বুঝতে পারতো। কিন্তু বিষয়টা হচ্ছে এই রোগটা তার কিছু ফাংশনাল ইম্পায়ারমেন্ট তৈরি করে, অর্থাৎ তার কাজকর্মে ক্ষতিগ্রস্ত করছে, কিন্তু এটা না যে এর কারণে তার স্বাভাবিক জীবনযাত্রা সে কখনোই সুন্দরভাবে পরিচালনা করতে পারবে না। অনেক ক্ষেত্রেই দেখা যায় ট্রিটমেন্টের পর বা বিভিন্নভাবে তারা যখন একটু বেটার ফিল করে তখন দেখা যাচ্ছে যে ব্যক্তি কিন্তু তার পেশাগত জীবনে, তার পারিবারিক জীবনে, তার কর্মক্ষেত্রে এবং অনেকেই যারা আছে যে শিক্ষা অবস্থায় আছে, অর্থাৎ তাদের শিক্ষা জীবনে সুন্দরভাবে সাকসেসফুলি তারা সুন্দরভাবে এই জিনিসটাকে ডিল করতে পারেন।